So hey guys, welcome back to our channel Riya's lifestyle. তো আজকে থাম্বনেল দেখে বুঝতে পারছো আজকের ভিডিওটা কি নিয়ে। হ্যাঁ, আমি Didi no one এ অ্যাডমিশানে চান্স পেয়েছি, তো সেই কারণেই ভিডিওটা আজকে করা। তো ভিডিও শুরু করার আগে সবাইকে জানিয়ে দিই শুভ সরি শুভ সন্ধ্যা। আমি সকাল বলতে যাচ্ছিলাম বা কিছু এক্সাইটমেন্টে, বুঝতেই পারছো এক্সাইটমেন্টে আমার অবস্থা কি হয়েছে। তো সবার প্রথমে বলে দিচ্ছি, যারা যারা কিন্তু এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। এবং আমি কোথায় যাচ্ছি, কি করছি, সব ডেলি ব্লগ যেগুলো হয়ে থাকে সেগুলো কিন্তু আমি সব কিছু শেয়ার করছি। তোমাদের যদি কোনো কিছু আস্ক করার থাকে, কোনো কিছু জিজ্ঞাসা করার থাকে, কোনো কিছু বলার থাকে, তোমরা কিন্তু অতি অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে আমাকে। আর আমি কিন্তু রোজ সন্ধ্যা সাতটা থেকে আটটা, হ্যাঁ এই টাইমটার মধ্যে লাইভ ভিডিও আসার চেষ্টা করছি। পারলে তোমরা কিন্তু সেই সময় জয়েন্ট করার চেষ্টা করো। আর আর ভিডিওটা কিন্তু স্কিপ করে কেউ যেও না, তাহলে কিন্তু আমি যেই কথাগুলো বলবো সেগুলো কিন্তু তোমরা নোটিস করতে পারবে না। মাঝে মাঝে হয়তো কিছু কিছু স্কিপ করে চলে যাবে, তো তোমরা বুঝবে না কী করে কী করে কী করে আর কি অ্যাডমিশনের জন্য ফর্ম ফিল আপ করতে হবে। তোমরাও সুযোগ পাবে, তোমরাও চান্স পাবে। তো আমিও চান্স পেয়েছি, সেই কারণে তোমার সাথে এই খুশি খুশির খবরটা কিন্তু শেয়ার করার জন্যই কিন্তু আজকে বসে পড়েছি। তো সবার প্রথমে আমি জিজ্ঞাসা করতে চাই যে আমি এই শাড়িটা পরেছি কেমন লাগছে বলো। এটা কিন্তু খুব হালকা একটা কালারের শাড়ি, হ্যাঁ দেখতেই পাচ্ছ। আর আমি কিন্তু আরও সেজে গুজে চলে এসেছি, খুব একটা সাজিনি, দেখতেই পাচ্ছ যে হ্যাঁ চুলটা একটু ছাড়া রেখেছি। আর এই একটা নেক পিস পরে নিয়েছি, নেকলেস। জানো তো এই নেকলেসটা কিন্তু আমি নিজে হাতে বানিয়েছি, pencil choker choker sorry pencil choker necklace যেটাকে বলে, এটা কিন্তু সেই চোকার নেকলেস। এই এটা তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু কমেন্টে জানিও। আর এইগুলো আমি কি করে বানাচ্ছি এগুলোরও কিন্তু ভিডিও তোমরা যদি চাও দেখতে তাহলে কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো আমাকে অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। এগুলো আমি বাড়িতেই বানিয়েছি, এরকম কিন্তু আরও তিনটে আছে আমি বানিয়েছি। আর নেক্সট কিন্তু একটা ভিডিও আসছে এই চোকার কালেকশান নিয়ে, এগুলো আমি পুরো লাইভ ভিডিও তোমাদেরকে দেখাবো বানানোটা। তো তোমরা যে যে শিখতে চাইছো, দেখতে চাইছো, একদম লাইভ উইদাউট কোনো এডিট থাকবে না, ক্রপ থাকবে না, কিছু থাকবে না, এটা কিন্তু পুরো অরিজিনাল যেভাবে বানাচ্ছে আমি কিন্তু লাইভের মাধ্যমে দেখাবো, সব কিছু অ্যারেঞ্জ করে নিয়ে তারপর। খুবই সোজা, খুবই সোজা। তোমরা যারা যারা করতে চাও তারা শুধু বলবে একটা করে জিনিস, এই শুধু এই সুতো জিনিসগুলো কিনে নিয়ে আসবে তোমরা। আর এটা কিন্তু একটা কাপড়, এই কাপড়টা কিন্তু আমার বাড়িতেই বাড়িতেই একটা আমার নাইটির কাপড় ছিল। নাইটি তো এক্সট্রা আরও হাতা ফাতা দেয়, সেগুলো তো আমরা সবসময় লাগাই না। এবার সেই কাপড়টা আমার কাছে টুকরোটা ছিল, সেই টুকরো কাপড়টা নিয়ে কিন্তু লাগিয়েছি। আর আঠা অবশ্য সবার বাড়িতেই থাকে। আর একটা মজার বিষয় হচ্ছে এইটাও কিন্তু আমার বাড়িতে আঠা ছিল না, আমরা যে আঠা খাই না সেই খাওয়া আটা দিয়ে গুলে কিন্তু আমি এটাকে বানিয়েছি। আর এই যে এই যে কুড়ি যে জিনিসটা দেখছো, এটা আমার একটা অন্য হারের সেটের সাথে ছিল, সেটার মধ্যে যে কানেরটা ছিল সেই কানের থেকে আমি এটা নিয়েছি। কি বলতো, ক্রিয়েটিভ বলে না, ঘরে থাকা জিনিস দিয়ে ক্রিয়েটিভ, ক্রিয়েটিভিটি, আমার মধ্যে ক্রিয়েটিভিটি জিনিসগুলো খুবই আছে। তো আমি ক্রিয়েটিভিটি করে এই জিনিসগুলোকে বানিয়েছি, তো আমার কিন্তু খুবই পছন্দ হয়েছে। আর দেখছো এটা কিন্তু এটার সাথে খুবই সুন্দর ম্যাচ হয়েছে, খুবই ভালো লাগছে। তো তোমরাও যদি এগুলো বানাতে চাইছো চাও তাহলে কিন্তু আমাকে কমেন্টে জানিও, আমি সব কিছুর লিঙ্ক দিয়ে দেবো, লিঙ্ক দিয়ে দেবো আর বলে দেবো যে কী কী জিনিস লেগেছে এগুলো বানাতে। আর যদি দেখতে চাও তাহলে কিন্তু কমেন্ট করো, আর লাইভটা কিন্তু অ্যাটেন্ড করো। লাইভ ভিডিওতে কিন্তু আমি দেখিয়ে দেবো, লাইভটা অ্যাটেন্ড করো, তাহলে তোমাদের কিছু জিজ্ঞাসা করার থাকলে পুরো সামনাসামনি জিজ্ঞাসাও করতে পারবে, তখনই আমি রিপ্লাইও দিতে পারবো, ভালো হবে তাহলে জিনিসটা। আর যেটা কথা হচ্ছে, যেটা হচ্ছে আমাদের হচ্ছে Didi no one অডিশনে, তো Didi no one অডিশনের জন্য আমাদের একটা লিঙ্ক থাকে, সেই লিঙ্কটা কিন্তু আমাদের ইমেল করতে হয়, ঠিক আছে। Didi no one এর যেই লিঙ্কটা থাকে, ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটে গিয়ে আমাদের হচ্ছে প্রথমে ইমেল করতে হয়। সেখানে প্রথমে ইমেল করার পর সেটা তাদের কাছে ইমেলটা যায়, ইমেলটার পরে পরবর্তীতে কিন্তু তোমাকে একটা নোটিফিকেশান দেবে, ইমেলটার মধ্যে তোমাকে একটা রিপ্লাই দেবে যে তুমি যদি সিলেক্ট হও বা সিলেক্ট সিলেক্ট তখনই হয় না, সিলেক্ট হওয়ার জন্য কিন্তু প্রথমে তোমাকে ওখানে যেতে হবে, গিয়ে ওখানে ফর্ম দেবে, ফর্ম দিয়ে সেই ফর্মটাকে ফিল আপ করতে হবে। সেখানে তোমাকে অনেক ধরনের কোয়েশ্চেন করবে যে তুমি কিসের জন্য এসছো এখানে, অডিশন তো দিতে এসছো কিন্তু কী সোর্সে থাকে না। Didi no one কিন্তু অনেকে অনেক ধরনের দুঃখের কথা, সুখের কথা, কে কীভাবে এখান থেকে এখানে উঠেছে, মানে লো থেকে হাইয়ে গেছে, কিংবা কারো ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে গেছে, কারোর খুব দুঃখের, কিন্তু তুমি কিটা কী নিয়ে কী দেখাতে যাচ্ছ, তোমার মধ্যে তো একটা ক্রিয়েটিভ থাকতে হবে যে না আমি এই জায়গা থেকে এই জায়গাটা গেছি, বা আমার আগের দিন খারাপ ছিল সেটা এখন ভালো হয়েছে, আমি নিজে একটা জাম্প করেছি। এখন Didi no one কিন্তু এগুলোই চলছে, তো এগুলোর জন্য তুমি তুমি কি সোর্সে যাচ্ছ সেটা কিন্তু তোমাকে ফ্ল্যাপে লিখতে হবে। আর ওখানে কিছু কোয়েশ্চেন করবে, তোমার নাম, তোমার এজ জিজ্ঞাসা করবে, আর হচ্ছে কি যে ফর্মটা ফিল আপ করবে সেখানে আগে গুরুত্বপূর্ণ হিসাবে ওটাই জিজ্ঞাসা করা হবে যে তুমি কি সোর্সে এখানে এসছো, মানে কি একটা তো দিতে হবে, আমরা যেরকম থাম্বনেল দিই না যে এটা এটা এটা, তো ওখানে তোমাকে দিতে হবে যে তুমি কি, তখন তুমি কি করো, সব থেকে বড় কথা হচ্ছে তুমি কি করো, কি কি কাজ করো সেটা। এবার তুমি যদি ইউটিউবার হয়ে থাকো তো ইউটিউবার থেকে তুমি একটা ছোটো জার্নি আছে তোমার, একটা ছোটো না সরি বড় জার্নি আছে, যে তুমি তো এক লাফে বড় একটা ইউটিউবার হয়ে যাওনি, তুমি একটা প্রথমে ছোটো ইউজার ছিলে, সেখানটা তোমার একদিন দুদিন তিন দিন করতে করতে তারপর তো তোমার ইউটিউবার সাবস্ক্রাইবার বেড়েছে, তুমি একটা বড় জায়গায় পরিণত হয়েছো, তো তোমাকে ওখানে লিখতে হবে যে ইউটিউবার, বা তোমার ব্যাকগ্রাউন্ডে কোনো কাহিনি থাকলে সেগুলো তোমাকে বলতে হবে। তারপরে ওরা যদি মনে করে যে তোমাকে সিলেকশন করা যেতে পারে, তারপরে কিন্তু সিলেকশন। এবার সিলেকশন করার পর কিন্তু আবার অডিশন হয়, অডিশনের পরে যদি তোমাকে এক থেকে দেড় মাসের মধ্যে কিংবা তিন মাসের মধ্যে ওরা আবার রিটার্ন ইমেলের মাধ্যমে কিন্তু মেসেজটা পাঠাবে। মেসেজটা পাঠানোর পর তারপর কিন্তু তোমাদেরকে একটা পার্টিকুলার ডেট দেওয়া হবে যে এই দিনে শ্যুট হবে, সেই দিন তোমাদের রেডি ফেডি হয়ে চলে যেতে হবে, এই হচ্ছে কথা। তো যারা যারা যেতে চাইছো তারা কিন্তু আগে সবথেকে বড় কথা আগে Didi no one যে লিঙ্কটা আছে, যে ওয়েবসাইটটা আছে, সেইটা সেটাকে সেটার দ্বারা কিন্তু ইমেল করতে হবে সবার প্রথমে। তো ইমেলটা করে নিও, তাহলে কিন্তু যেতে পারবে। আর কি সোর্সে যাচ্ছ সেটা কিন্তু মেন। তো চলো আমার ভিডিও দেখার জন্য কিন্তু আমাকে ফলো করে রাখো, সরি সাবস্ক্রাইব করে রাখো, আমি কবে যাচ্ছি কি করছি না করছি সেগুলো সব আপডেট তোমরা পেয়ে যাবে। তো আর চলো ভিডিওটা এখানে তাহলে শেষ করছি। আর নেক্সট ভিডিও দেখতে কিন্তু একদম ভুলে যেও না, নেক্সট ভিডিও কিন্তু চলে আসছে দুদিন পর, এই চোকার কালেকশন একটা লাইভ ভিডিও, সেটা কিন্তু সবাই অ্যাটেন্ড করো, ঠিক আছে? Tata, bye bye. আর আবারও বলছি, যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাই।